আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশের পরিস্থিতি আপনারা অবগত আছেন। মূলধারার গণমাধ্যমের মধ্যে আসলে সব কিছু কিন্তু ওইভাবে আসছে না, কোথাও না কোথাও সম্ভবত মূলধারার গণমাধ্যম কন্ট্রোলিং করা হচ্ছে। আমরা যেই ছবিগুলো দেখছি বা যেই খবরগুলো পাচ্ছি মূল মেইন স্ট্রিম মিডিয়াতে, সেখানে ক্ষয়ক্ষতির ইস্যুগুলা আমরা বিভিন্ন রকমের দৃশ্য দেখতে পেলাম। তবে এর পাশাপাশি আমরা চাই মূলধারার স্ট্রিমিং মিডিয়া তারা এই গত কয়েকদিনে সারা বাংলাদেশে কোথায় আরও কতজন মানুষ নিহত হয়েছে, কারা আহত হয়েছে, এই ঘটনাগুলোর সাথে কে বা কাহারা জড়িত, এই বিষয়গুলো তারা মানুষের সামনে প্রকাশ করবে। কারণ মানুষ রাষ্ট্রের ক্ষয়ক্ষতির বিষয়টা নিয়ে যেমন আমাদের খারাপ লাগছে, আর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আরও কতগুলা মায়ের বুক খালি হয়েছে, সেটার সঠিক তথ্যটা আসলে জানার জন্য। তবে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যারা অনুপ্রবেশকারী দল আছেন তাদের জন্য বড় ধরনের দুঃসংবাদ। অনুপ্রবেশকারী দল বলতে বোঝানো হচ্ছে যে ঢাকা মহানগরীতে সরকারি স্থাপনায় যারা ভাঙচুর করেছেন, সহিংসতা চালিয়েছেন, নাশকতামূলক কর্মকাণ্ড করেছেন, অগ্নিসন্ত্রাস করেছেন, তাদের প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে। আর ইতিমধ্যে আপনারা যারা দেশে ফোনে কথাবার্তা বলতে পারছেন নিশ্চয় জানেন যে প্রত্যেক এলাকায় মানে বিভিন্ন দলের নেতাকর্মী বা অনেক মানুষই কিন্তু গ্রেপ্তার হচ্ছে। পুলিশের দাবি এই মানুষগুলোকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন গোয়েন্দা তথ্য plus C C T V footage, social media প্ল্যাটফর্মে আসা ফুটেজ বা ফেসবুকে আসা যে ভিডিও ফুটেজগুলো আছে, প্রত্যেকটা গণমাধ্যমের ফুটেজ যাচাই বাছাই করে সেখানে দেখে দেখে প্রত্যেককেই আপনার আইনের আওতায় আনা হচ্ছে। এছাড়াও পুলিশের পক্ষ থেকে দুইটা ফোন নাম্বারও দেওয়া হয়েছে যে এমন কোনো নাশকতাকারীদের তথ্য যদি আপনাদের কাছে থাকে তাহলে ওই নাম্বারগুলোতে দেওয়ার জন্য অর্থনৈতিকভাবে পুরস্কৃত করারও ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমাদের পুলিশের বিশেষ অভিযান চলছে, যেটাকে চিরুনি অভিযান হিসাবে অভিহিত করেছেন পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুন রশিদ। তিনি বলছেন যে আমাদের হাতে থাকা সিসিটিভি ফুটেজকে কিভাবে আগুন লাগায়, মালামাল লুট করে নিয়ে যায়, এই ঘটনায় জড়িত অনেকেরই নাম পরিচয় ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। প্রত্যেককেই খোঁজে খোঁজে গ্রেপ্তার করা হবে। বুধবার বিকেলে মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলছেন। বলছেন যে মহাখালী সেতু ভবনে ঢুকে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া এবং লুটপাটের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম হচ্ছে জজ মিয়া, আরেকজন রাকিব। আর মহাখালী থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে। তিনি বলছেন যে আন্দোলনের নামে ঢাকা শহরে যারা ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাট করেছেন, মনোবল ভেঙে দেওয়ার জন্য পুলিশকে নির্মমভাবে পিটিয়ে হত্যা এবং আহত করেছে, তথ্য প্রযুক্তির ডেটা সেন্টার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে, হামলার রসদ সরবরাহ করার যোগান দিয়েছে। তো এই সকল এলাকায় আপনার বিশেষ করে মহাখালী সেতু ভবনে আপনার কিছু নেতা, বিএনপির এবং শিবিরের কিছু নেতা টাকা পয়সা দিয়ে সাততলা বস্তি সহ বিভিন্ন এলাকা থেকে লোকজন ভাড়া করেছেন দাবি। পাশাপাশি আপনার যদি দেখি আমরা এখানে তিনি বলছেন যে গ্রেফতারদের দেওয়া তথ্যের ভিত্তিতে, বিশেষ করে যারা গ্রেফতার হচ্ছেন তাদের তথ্যের ভিত্তিতে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বিএনপি এবং জামায়াত নেতাকে গ্রেফতারের পাশাপাশি আরও অনেককেই গ্রেফতার করা হয়েছে। তবে আমরা হারুন ভাইয়ের কাছে আরেকটা আহ্বান জানাই যে সিসিটিভি ফুটেজগুলো দেখেও যারা সাধারণ মানুষকে গুলি করেছে, আমরা অনেককে দেখেছি হেলমেট পরা, তাদের গায়ে পুলিশের পোশাক নেই, কিন্তু হাতে শর্টগান, কারো হাতে বড় বড় চাকু, পেছনে আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যরাও দাঁড়িয়েছিল, তাদেরকে আসলে ওইভাবে থামায়নি। তারা কারা, তাদের তথ্য কিন্তু আমরা জানতে চাই। রাষ্ট্রের যেই জায়গাতে যারা দুর্বৃত্তায়ন করেছে, পাশাপাশি যারা সাধারণ মানুষকে বা ছাত্রছাত্রীদেরকে লাঠি হাতে, বাঁশ হাতে, বন্দুক হাতে, ছুরি হাতে নির্মমভাবে অন্যায়ভাবে অত্যাচার করেছে, আঘাতপ্রাপ্ত করেছে, গুলি করেছে, পুলিশের বাহিরেও কিন্তু আমরা অনেককে এই গণমাধ্যমে আসা বা সোশ্যাল মিডিয়াতে আসা সিসিটিভি ফুটেজে আমরা দেখেছি যে তারা বহিরাগত। তো তাদেরকেও, যেহেতু তাদেরও সিসিটিভি ফুটেজ আছে, তাদেরকেও গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা আমজনতার পক্ষ থেকে। হারুন ভাই বলছেন যে আপনার এই ঘটনাগুলোর পেছনে কে টাকা দিয়েছে, কে নির্দেশনা দিয়েছে, কারা অর্থায়ন করেছে, সকল কিছু বের করা হবে। ইভেন যারা গ্রেপ্তার হয়েছে বেসিক্যালি তাদের দেওয়া তথ্য অনুযায়ী বাকিদের কিন্তু এই মুহূর্তে পুলিশ সারাশি অভিযান চালাচ্ছে। শুধুমাত্র পুলিশ না, একটা যৌথ অভিযান চলছে, সেনা, নৌ, পাশাপাশি আমাদের সরি নৌ না, সেনা, বিজিবি, পুলিশ, র্যাব এবং ডিবি যৌথ সমন্বয় করা এই অভিযানগুলো চালাচ্ছেন। বলা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা থাকুক না কেন খুব শীঘ্রই তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। আর স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন এই ঘটনাগুলিতে জড়িত কাউকেই সরকারের পক্ষ থেকে ছাড় দেওয়া হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন যে অনেককেই গ্রেপ্তার করা হচ্ছে। সারা দেশে সম্ভবত গ্রেপ্তারের সংখ্যাটা দশ হাজার প্লাস ছাড়িয়ে গেছে। গণমাধ্যমে যেহেতু খবরগুলো ওইভাবে আসে না, বাট খুঁটিনাটি যতটুকু আসে ক্যালকুলেশন করলে মোটামুটি এই পরিমাণ সংখ্যা আসছে। তো এখন আসলে পরিস্থিতি কোন দিকে যায় সেটা হচ্ছে বড় কথা। তবে আমরা চাই যারা নিরপরাধ, যারা নিরীহ, যারা ভিকটিম, এবার সেটা সাধারণ ছাত্র হোক আর পুলিশ হোক, তারা এই দেশেরই নাগরিক। সাধারণ ছাত্রছাত্রীদের উপর, সাধারণ মানুষের উপর যারা নির্বিচারে গুলি চালিয়েছে, যেই সকল পুলিশ কর্মকর্তারাও অতি উৎসাহী ভূমিকায় গিয়া আপনার আমরা দেখেছি কিছু ফুটেজ, নিশ্চয়ই এটা আমাদের হারুন সাহেবও দেখেছেন, এই ধরনের যারা আছে তাদের ব্যাপারেও যেন আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিভাগীয় তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এর পাশাপাশি যারা নাশকতা চালিয়েছে, বিটিভি বলেন, আমাদের কি বলা হয় যে মেট্রো রেল বলেন, আরও বিভিন্ন জায়গায় যারা অপ্রয়োজনে ঢুকে ইচ্ছাকৃতভাবে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। তবে যেই সকল সাধারণ মানুষ হেলমেট পরা কিছু মানুষের ভিডিও ফুটেজ, ছবি এটা সারা বাংলাদেশ দেখছে, তাদেরকেও জোর গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা আমাদের জায়গা থেকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।